বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা মাটিকাটা যুব সমাজের পক্ষ থেকে আজকের আমরা এই আনন্দ ভ্রমণ, বিশেষ করে আমরা গ্রামের যুব সমাজ যারা আছেন, আমরা সবরে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বিশেষ করে আমরা অধ্যুষিত প্রবাসী এলাকা, আমরা অনেক ভাই, চাচা, দাদা এবং আমরা আত্মীয় পরিজন প্রবাসও যারা আছেন, আমরা তান্দানরে মিস করি। আর আসলে তান্দানরে আমরা লগে আনতাম পারছি না, অনেকে আইতে পারছি না প্রবাসও থাকার কারণে, এবং দেশও যারা বিভিন্ন কাজের কারণে যারা আজকে আমরা লগে আইতে পারছি না, আসলে এটা আমরা বরাক্রান্ত মন নিয়া সমবেদনা জানাই। আর যারা আমরা লগে আজকের এই আনন্দ ভ্রমণ সামিল হইছেন, তান্দানরে আমরা যুব সমাজের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমরা এই আয়োজক মণ্ডলীর পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। পরিশেষে আমাদের গ্রামের যুব সমাজের যে আজকের একটা সেতুবন্ধন এবং মিলন মেলায় পরিণত হয়েছে, যার জন্য বিশেষ করে যুব সমাজকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক কাতারে এসে আজকে আমরা সামিল হতে পেরেছি, যার জন্য যুব সমাজ সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ। বিশেষ করে আজকে আমাদের এই আনন্দ ভ্রমণ ট্যুরের জন্য আমাদের গ্রামের শাহেদ আহমদ উনি জার্সি প্রদান করেছেন এবং প্রবাস থেকে সহযোদ্ধা সুমন এবং সুহেল সহ আরও যারা রয়েছেন প্রবাসে, এবং আমরা সবাই এই অংশগ্রহণ করেছি আমরা সকলে। এবং বিশেষ করে আজকের এই আমাদের আয়োজনটা হচ্ছে আমাদের গ্রামের অনেক ছোট বড় চাচা, ভাতিজা, বন্ধু, সহপাঠী অনেকেই প্রবাস থেকে এসেছেন, যার জন্য ওনাদেরকে আমরা সম্মাননা ক্রেস্ট প্রদান এবং আমরা এখানে আজকে সবাই একত্রিত হয়ে আসা। ইনশাআল্লাহ আমরা খুব রিসেন্টলি আমরা গ্রামের সবাইকে নিয়ে আবারও পুনরায় আরেকটি আনন্দ ভ্রমণের আমরা আয়োজন করব। যারা বাদ পড়েছেন ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়ে আগামীতে বড় পরিসরে আমরা একটি আয়োজন মেলা করব। এতে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে আনন্দ ভ্রমণের দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। টিকিট টাকেট নাই, ছাত্রগুলোর কোনো টিকিট নাই, not ticket, ticket.
ঠিক আছে নি বাবা এখন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর লাগে। Thank you সাদ ভাই রে, আমরা স্পন্সর করা।
ওকে,
আগামীতে আরো হইব।
তোমার কিটা সুইটেবল লাগেনি কালার?
খুব সুন্দর, ঠিক আছে ভাই।
ওকে, তোমার চাচুর লগে তুলতে নি? পরে তুলতে উবাই যাও।
আমার বাতিদা আইছে ন, আমার বাতিদা সব পাকাইতা এনজয় কররা ভালো লাগে।
ওকে ঠিক আছে, পাখাইতা তো ওখানে গ্রুপ সবাই সবাই রেডি হয়ে যা গ্রুপ। না না,
আইয়েন।
তোমার সেলফি শো তুলছি রে।
ক্যামেরাত না উঠে কিতা।
আও না।
চিনি হবে তো?
চিনি সীমিত সীমিত।
না ভাই, পাড়িলে বসে।
তো আমি করি।
এই যে ভাই নেন।
ঠিক আছে, পাইলি।
মাধবপুর লেখো, আমরা ঠান্ডা খাইয়া স্পন্সর by কিছু
Madhabpur lake sponsor Titu enterprise.
যাও না।
এই জুলা টিল্লা মামা চলে এসেছে মাধবপুর। ক্লান্ত শরীরে এক চুমুকে ফিলিংস লেবু শরবত। যারা আসেন নাই আমাদের সাথে, আপনারা মিস করতেছেন। আগামীতে ইনশাল্লাহ দেখা হবে।
আও আঙ্কেল, আপনারে লিঙ্ক দিমু ইউটিউবর, শেয়ার করবা, আপনার লোক থাকবো, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শেয়ার করবা। আর আমার তো চাচা ভিআইপি চাচা, তৃতীয় কমান্ডার, আমরা তো নাম লাগাই দিয়েছি তৃতীয় কমান্ডার।
আশা আকাঙ্ক্ষা পূর্ণ কর্তা।
হয় হয়,
আর আজকে আসলে আমরা গ্রামের যুব সমাজ, আমরা আর বিভিন্ন যারা ছোট বড় ভাই ভাতিজা, আমরা সব মিলিয়া কিন্তু আজকে আমরা আনন্দ ভ্রমণ আইছি। আমরা কয়েকটা প্লেসও যাইমু। বর্তমানে আমরা মাধবপুর লেক আছি। ইনশাল্লাহ নেক্সট উইকে যারা আমরা লগে মিস্টেক হয়েছিলেন আজকে, ইনশাল্লাহ আগামীতে আমরা বড় পরিসরে আরো বড় আয়োজন করবো। আপনারা সব আমরা লগে পার্টিসিপেট করবা, আইবা, সহযোগিতা করবা এবং গ্রামের ছোট বড় সবর লগে সমানভাবে সুন্দরভাবে চলার আমরা চেষ্টা করবো। তাহলে আমরা গ্রামের যুব সমাজ অন্তত পক্ষে মাদকা মুক্ত থাকি ভালো থাকবো। আমরা চাই আমরা গ্রামের ভাই ভাতিজা যারা আছেন, আমরা সবরে লইয়া সুন্দরভাবে সমন্বিত প্রচেষ্টায় আমরা একভাবে সুন্দরভাবে থাকতাম। আর আগামীতে ইনশাল্লাহ আবারও দেখাইব। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
সিলভার দিত।
এই সেই মাধবপুর লেক। আপনারা যাক, অসুবিধা নাই।
দীপু যাও।
সবাই যে সুন্দর করে নিজের মতো উপভোগ করতে পাররা, ওটা তো বেশি আর কিছু লাগে না।
আর ন্যাচারাল সম্পর্কে কিছু হইতে
ন্যাচারাল তো এক কথায় অসাধারণ। আপনারা দেখতে পারেন, অলরেডি দেখতে পাররা কত সুন্দর একটা লেক গেছে, চারিদিকে পাহাড় আর চা বাগান, লগে গাছপালা, খুব সুন্দর। আর তো মাঝে মধ্যে তো শাপলা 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 না জেফ স্যার ফারে তুলিয়া নের।
আর তো আমরা আছি লগে। ওকে।
আমি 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 আগামী মনোনয়ন প্রত্যাশী এনসিপি থেকে তুমি আমার এটা দিলে তুই।
আয়ো আয়ো আয়ো। নামো। তেল হানা থাকিব লাগে, টমেটো তেল হয়। মানি ব্যাগ কই?
মাহমুদও ভালো।
ওগুলো বামে একটা প্লেট আছে।
খাইতে দিব নি, দুইলে বড়াই দিব।
না, কিছু করার নাই। এটা রাত।